আবু জাহাদ আবুল আহা কিন্তু মানুষ মানুষের যে একটা স্বাভাবিক সম্মান আছে আদমের সন্তানের যে একটা স্বাভাবিক সম্মান আছে সেই সম্মানের জায়গা থেকে সে নিজেকে নিচে নামানোর চেষ্টা করে নিচে নামে যে আবু জাহাদ আবুলাহা মেয়েলি হওয়ার চেষ্টা করবে মেয়ে স্বভাব হওয়ার চেষ্টা করবে করেন তার মানে যখনই কোনো পুরুষ নিজেকে মেয়ের জায়গায় নামিয়ে নিতে চাইবে এবং যখনই কোনো নারী নিজেকে পুরুষের জায়গায় নিতে চাইবে এটা হচ্ছে আদমের সন্তানের স্বাভাবিক মর্যাদা ধ্বংস করে শষ্ট হয়ে যাবে এবং এই ধরনের কাজের সাথে যারা জড়িত থাকে ইবলিস তাদেরকে শুধু এই একটা কাজই করায় না ইবলিস ওই ধরনের মানুষকে এই ধরনের কাজে রাজি করাতে পারে যেই ধরনের মানুষকে সে আরো নিকৃষ্ট আর জঘন্য কাজের মাধ্যমে তার ইবাদত করতে বাধ্য করতে পারে যেমন ইবলিস এদেরকে বলবে যে তোমরা 30 দিন 50 দিন এক মাস দুই মাস তিন মাস বিনা গোশলে কাটিয়ে দিবে পেশাব পায়খানা করবে পবিত্ৰতা অর্জন করবে মাস মাস বছর কে বছর মসজিদে যাওয়া এমনকি এই রকম নিকৃষ্ট জায়গা তো নামিয়ে আনতে পারে এটার মাধ্যমে আর এই ধরনের করে তারা নিজেদেরকে এরকম নিচে নামিয়ে আনে মানুষকে তার স্বাভাবিক মর্যাদার জায়গা থেকে নিচে নামিয়ে আনে আর এটার সবচেয়ে ভালো দিক ইবলের জন্য কি এটার সবচেয়ে ভালো দিক ইবলিসের জন্য যে পৃথিবী তার পুরুষই জন্ম নেবে না পুরুষ মানে আমি কোন পুরুষের কথা বলছি স্বাভাবিক সন্তান জন্মদানকারী পুরুষের কথা বলছি ওমর ইবদুল খতাব যে পুরুষ পুরুষ মানুষের যে একটা গতি গায়রাত আত্মমর্যাদা আত্মসম্মান থাকে সালাহুদ্দিন আইয়ুবি যে পুরুষ যে পুরুষের একটা স্বাভাবিক গায়রাত আত্মমর্যাদা আত্মসম্মান থাকে যে আরবের সমাজে কারো স্ত্রী আরেকজনের সাথে হাসিমুখে কথা বলবে এইটা যে পুরুষ সহ্য করতে পারে না অন্য পুরুষ আর যার রক্ত পচে গেছে ধ্বংস হয়ে গেছে নষ্ট হয়ে গেছে ওর স্ত্রীর সাথে চোখের সামনে আর যদি গুনাহে লিপ্ত হয় তারপরেও তার মধ্যে গায়েরা ক্রোধ কাজ করবে না তাহলে যখনই মানুষকে আপনি এরকম নিচে নামিয়ে আনতে পারবেন তখন পৃথিবীতে আর কোনোদিন পুরুষই জন্ম নেবে তো পৃথিবীতে যখন কোনোদিন পুরুষই জন্ম নেবে না তাহলে পৃথিবীতে সব গরু ছাগল আর পশু বসবাস করবে যাদের জন্ম হবে অন্যায়ের উপর যাদের মৃত্যু হবে অন্যায়ের উপর এই জন্য পৃথিবীতে আমরা যত বেহা দিচ্ছি যত মূল কারণ হচ্ছে পুরুষের পৌরষত্ব হারিয়ে যাওয়া পুরুষের পৌরুষত্ব কমে যাওয়া এটা এই কারণে নয় যে একটা মেয়ে বেপরদ অবস্থায় চলতেছে না ওই মেয়ের উপর যে দায়িত্বশীল পুরুষ তার মধ্যে পৌরসত্বের গুণাবলী নাই ওই মেয়ের উপর দায়িত্বশীল যে স্বামী যে বাবা তার মধ্যে পৌরসত্বের বৈশিষ্ট্য নাই সে দায়ুষ সে পৌরসত্বের গুণাবলী হারিয়ে ফেলেছে সে শুকুরের মতো হয়ে গেছে শুকুরের যেমন কোনো বিবেচনা বোধ নাই শুকুর যেমন পেশাব পায়খানার মধ্যে ডুবে থাকে কোনো বিবেচনা বোধ নাই শুকুর যেমন আর এক শুকুরের নিতম্ব চাটতে পারে কোনো বিবেচনাবোধ নাই আরেকজনের পায়খানা চাটতে পারে শুকুর কোনো বিবেচনাবোধ নাই মানুষ যখন অতিরিক্ত হারে শুক্রের গোস্তু খাবে তখন মানুষ ওই রকম হয়ে যাবে এই জন্য শুক্রের বস্তু কিন্তু শুক্রের গোস্তু খাওয়া ছাড়াও মানুষের চারিত্রিক বিকৃতি ঘটানো সম্ভব এইভাবে ওইভাবে মানুষকে শুক্রের জায়গায় নিয়ে চলে যাবে তখন সমাজের কোনো পুরুষ বসবাস করবে না তখন কোন মাইয়াল বিন জিয়া বলেন ওমরুল খাত্তাব বলেন সালাহিন আই বলেন জন্ম দিতে না বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়ে কেউ হুংকার দিবে এই হুংকার দেওয়ার দর্মতো কেউ পৃথিবীতে জন্মই নেবে না